লাগিয়ে দিয়েছি, এখন সংযোগ দিব। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এইভাবে আপনারা খুব সহজে এই চার্জার ফ্যানের পাওয়ার সহজে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন এই চার্জার ফ্যানের এই পাওয়ার সার্কিটগুলো নষ্ট হয়ে গেলে আপনারা সহজে মেরামত করে নিতে পারবেন। এখন কিভাবে আমি মেরামত করেছি আপনাদেরকে দেখাবো। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই দেখতে পাচ্ছেন এভাবে আপনারা ডায়োডগুলো সংযোগ দিয়ে নেবেন। এখন চার্জ দিয়ে দেখব চার্জ হয় কিনা। এই দেখতে পাচ্ছেন এসি কর্ডটা লাগিয়ে দিয়েছি, এখন সংযোগ দিব। এই দেখতে পাচ্ছেন ইন্ডিকেটর লাইটটা জ্বলতেছে। এইভাবে আপনারা খুব সহজে এই চার্জার ফ্যানের পাওয়ার সহজে মেরামত করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।